Bengali cooking vlog আপনাদের ঘরে স্বাগত জানাই। আজকে আমি পাস্তা রেসিপি বানিয়ে দেখাবো। আমি ঘরোয়াভাবে কিছু অল্প উপকরণ দিয়ে আমি পাস্তা বানাবো। আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি কীভাবে বানাচ্ছি পাস্তাটা আপনারা দেখতে থাকুন ভিডিওটি। প্রথমে আমি একটা পাত্রে জল গরম করতে দিয়েছি, তাতে আমি লবণ দিয়েছি পরিমাণ মতো, অল্প করে একটু। এবার আমি পাস্তা নিয়েছি। আমি এই ধরনের পাস্তা নিয়েছি, আপনারা যে কোনো রকমের পাস্তা নিতে পারেন, যে কোনো ডিজাইনের। আমার কাছে এরকম পাস্তা ছিল, আমি এই ধরনের পাস্তা দিয়ে বানিয়ে দেখাচ্ছি আপনাদের ঘরে। এবার একটু সেদ্ধ করতে দেবো, জলে আমি দিয়ে দিয়েছি, চাপা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। এবার আমি একটু হাত দিয়ে দেখছি পাস্তাটা একটু সেদ্ধ হয়ে গেছে। পাস্তা বেশি সেদ্ধ করব না, যেরকম সেদ্ধ করার সেরকম সেদ্ধ করে নেবো, হাতে করে একটু দেখে নেবো। আমার পাস্তাটা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে ভালো করে আমি একটু ধুয়ে নেবো। ভালো করে জল দিয়ে ধুলে, ঠান্ডা জল দিয়ে পাস্তাটা তাহলে একটু ঝরঝরে হবে, একটার সাথে একটা লেগে যাবে না। এবার আমি একটা পাত্রে তেল গরম করতে দিয়েছিলাম, তেলেতে আমি দুটো ডিম ফেটিয়ে দিয়ে দিচ্ছি ভালো করে। আমি এটা ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেবো ডিমটা। আমি ডিমেতে অল্প একটু লবণ দিয়েছি, ডিমেতে আমি অল্প একটু লবণ দিয়েছি। এবার ভালো করে আমি ভেজে নেব। আপনারা ডিম না দিতেও পারেন, ডিম না দিয়েও করতে পারেন, এর বদলে সবজিও দিতে পারেন। আমি বাড়িতে দুটো ডিম ছিল, তাই আমি ডিম দিয়ে বানাচ্ছি পাস্তাটা। ডিমটা আমার হয়ে গেছে ভাজা, এবার আমি তুলে নিচ্ছি। এবার আরও একটু তেল দিয়ে দেবো পরিমাণ মতো। আমি এখানে রসুন কুচি করে রেখেছিলাম ছোট ছোট করে, আমি রসুন কুচি দিয়ে দিয়েছি। এবার আমি ছোটো ছোটো করে কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিয়েছি তেলেতে। এবার ভালো করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি রেখেছিলাম কেটে ছোট ছোট করে, সেই পেঁয়াজ কুচিটাও আমি দিয়ে দেবো তেলের মধ্যেই। এবার ভালো করে একটু ভেজে নেব, খুব বেশি লাল লাল করব না, একটু ভালো করে ভেজে নেব। এবার আমি ছোট ছোটো পাড়া একটা টমেটো ছিল, আমি দিয়ে দিয়েছি, ছোটো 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 করে কেটেছিলাম টমেটোটা আমি, দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এভাবে আমি যেভাবে বানাচ্ছি প্লিজ বাড়িতে বানিয়ে দেখবেন, ভালো লাগে খেতে।
আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি অল্প করে, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আমি এই জন্য লঙ্কার গুঁড়োটা অল্প দিয়েছি। এবার আমি একটু লেড়ে নিয়ে তারপর আমি অল্প করে একটু জল দিয়ে দিয়েছি, যাতে মশলাটা না তলায় ধরে যায়, পুড়ে যায়। এবার আমি ভালো করে একটু লেড়ে নিয়ে আমি এখানে টমেটো সস দেবো। আমি টমেটো সস দিলে একটু ভালো কালার আসে, খেতেও ভালো লাগে। এখানে আমি টমেটো সসটা দিয়ে ভালো করে একটু লেড়ে নিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছি। এবার আমি পাস্তাটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, আমি দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে পাস্তা ভালো করে একটু কষিয়ে নেব। বেশিক্ষণ কষাবো না, অল্প করে একটু কষিয়ে নেবো, ভালো করে একটু লেড়ে। আমার ভিডিওটা কেমন হয়েছে প্লিজ একটু কমেন্টে জানাবেন। বাড়িতে বানিয়ে দেখবেন, অবশ্যই খেতে খুবই ভালো হয়। এখানে আমি ডিম যেটা ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু লেড়ে নিয়েছি। আর এখানে বাজারে পাস্তা মশলা পাওয়া যায়, আমি সেই মশলাটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। ভালো করে দিয়ে আমি একটু লেড়ে নিচ্ছি এইভাবে। আমি এইভাবে মশলাটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি পাস্তার সাথে। আমার পাস্তা রেডি হয়ে গেছে। কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন, আর অবশ্যই বাড়িতে একটু বানিয়ে দেখবেন কেমন হয়েছে খেতে। আমি পাস্তাটা এভাবে বানিয়েছি, আপনারা সবজি দিয়েও বানাতে পারেন, আমি ডিম দিয়ে বানিয়েছি এটা। আমি এভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি আর এইভাবে আমি লেড়ে দিয়েছি ভালো করে। বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন একবার। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আমার পাস্তা হয়ে গেছে রেডি, আমি এখানে তুলে নিচ্ছি। আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর পাস্তাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।